আমি আসলে শেখ হাসিনার রায়কে তেমন গুরুত্বভাবে দেখছি না। প্রথমত এই রায়টা চীফ প্রসিকিউটর হিসেবে যাকে রাখা হয়েছে সে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটা শক্তি, হ্যাঁ, মুক্তিযুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধী ছিল তাদের পক্ষে আইনি লড়াই করা একটা মানুষকে এই সময়ে জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার বিরুদ্ধে তাকে দাঁড় করায় দেওয়া হয়েছে। এই যে একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তরই শুরু থেকেই আমি প্রতিবাদ জানাই। শেখ হাসিনার মামলার রায়, শেখ হাসিনা তো দেশেই নাই, তার মামলার রায় কি, তাকে ফাঁসি কি, বা তার 100 বছর জেল দিলেই কি?
ওই আমি যে রেট পাইছি সব মিলে টিকিট নিয়ে নাও, ওর স্টপেজটাও কম আছে তোমার
ধরেন শেখ হাসিনার 100 বছর জেল দিল বা ফাঁসি দিল, সে কি বাংলাদেশে আসবে?
তোমার কত 4.5 ঘন্টা বেশি, অন্যান্য জেলায় স্টপ আবার আরো বেশি।
বা বিশ্ব পরিমণ্ডলে আপনার হলো যেই দেশে সে থাকুক সেই দেশ কি তাকে বাংলাদেশের হাতে নিয়ে এসে দেবে? এই বিষয়গুলো আপনার হলো এটা আর কি, যে জায়গায় বিচার করার সুযোগ ছিল সেই জায়গায় তো নষ্ট করে ফেলছে আগেই।
একদিন আগে যাও, তোমার 26 তারিখে যাইতে হবে, আমি বিয়ের পরে যাও।
যারা হত্যার সঙ্গে জড়িত তাদেরকে তো আটক করা হয়নি, যাদের গুলি থেকে মানুষ মরেছে তারা তো পার পেয়ে গেছে। এই সামগ্রিক বিষয়ে এমনিতেই রায় একটা হওয়া দরকার, রায় হচ্ছে, কিন্তু এর মানেই ন্যায় বিচার বিচ্ছিত হওয়া এরকম কিছু না, ঠিক আছে?
হ্যাঁ, আমি ওটা দেখছি, এটা 1900 এরকম দেখছিলাম। যাই হোক, ঠিক আছে, তুমি ওর কাছ থেকে টিকিট নাও, আমি কালকে তোমার অ্যাকাউন্টে
এটা তো আর প্রমাণ করা যাবে না যে শেখ হাসিনা অপরাধী না, তাই না?
কত, 1,35,000।
শেখ হাসিনা যে অপরাধী, আমি নিজেই তো একজন ভুক্তভোগী, কত নিপীড়নের শিকার হলাম দফায় দফায়, কত গুম, গুলিবিদ্ধ হলাম, রিমান্ডের শিকার হলাম।
তুমি তো আবার হায় হায় এতগুলো টাকা পাবো, তুমি তো কয়দিনের ভিতরে ডেলি ফোন ঠিক আছে, টাকা হায়
আমি তো নিজেই সাক্ষী যে শেখ হাসিনা কতটুকু জুলুম আমার উপর দিয়ে করছে।
না, দিতেই হবে, আমি তুমি ওই বলে রাখো, আমি কালকে তোমার অ্যাকাউন্টে।
এটাই আর কি একটা বিষয়।